হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ শোনাবো স্বরচিত কবিতা পিছু টান। আমাদের সবারই জীবনে দেখতে গেলে বা খেয়াল করলে দেখা যায় পিছু টান তো থাকেই, সে ছেলেবেলায় হোক, শৈশবে হোক, যৌবনে হোক বা আরও বেশি বয়সে, কোথাও না কোথাও জীবনের পথ চলতে চলতে কোনো না কোনো টান ফেলে আসি আমরা। সেই কবিগুরুর গানের লাইনের কথা মনে পড়ে যায়, তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার। এই গানের পেছনেও রয়েছে সেই পিছু টান, আমাদের ফেলে আসা কিছুর জন্য মনের ব্যথা। চলো আজ শোনাবো স্বরচিত কবিতা পিছু টান। মাঝে মাঝে বড় ক্লান্ত লাগে, মনে হয় বুঝি কোথাও গিয়ে স্থির হয়ে বসে কথা বলি নিজের সঙ্গে, নিজের মনের সঙ্গে। মন আর আমি মুখোমুখি বসে কষে নি বরং অনেক নামেলা অঙ্কদের। অনভিজ্ঞ সেই সেদিনের কষে রাখা অঙ্কগুলো কি আজ অভিজ্ঞতার কালিতে আরও একবার কষে নেওয়া যায় না? আহা, যদি এমন হতো। অবুঝ মনের সবুজ দিনের রং না মেলা ছবিগুলোকে আরও একবার ক্যানভাসে পরিণত রং তুলিতে এঁকে নেওয়া যায় নাকি আবারও? মাঝে মাঝে বড় ইচ্ছে করে মানস ভ্রমণে হেঁটে আসতে জীবনের সেই অলিগলিগুলোতে, যেখানে একজোড়া পায়ের অসমাপ্ত হাঁটা এখনো থমকে আছে কোথাও বুঝি। জীবনের অনেকগুলো ধাপ পিছিয়ে গিয়ে ইচ্ছে করে খুঁজি আমি সেই মণিমুক্তগুলোকে, যেগুলো যত্নে রেখেছি গোপন সিন্দুকে। মাঝে মাঝে ফেলে আসা সেই সব কিছুকে কেন জানি না একটু নেড়ে চেড়ে দেখতে ইচ্ছে করে। আচ্ছা, এটা কি আমারই হয় শুধু? আর কারোর কি এরকমটি হয়?
আমার খুব জানতে ইচ্ছে করে, আর কারোর কি আমার মতো ইচ্ছে করে কখনো কখনো পেছনের ফেলে আসা মুহূর্তগুলোকে ছুঁয়ে দেখতে? আমি জানি না, দিব্যি তো থাকি দৈনন্দিন ব্যস্ততায়, হাতা খুন্তি, সূচ সুতো, শাড়ি আলনা আর খুচরো পয়সার হিসাব মেলাতে গিয়ে বারবার নাজেহাল হই। তবুও অবসরে কখন জানি না আবারও মনটা বড় পিছুটান অনুভব করে। এই সব মুহূর্তের সাক্ষী শুধুই মন আর আমি। তাই তো ইচ্ছে করে মন আর আমি মুখোমুখি বসে আরও একবার ছুঁয়ে নিই, আরও একবার ছুঁয়ে নিই ফেলে আসা সেই সব মুহূর্তগুলোকে যা আজও সযত্নে তোলা আছে মননের কুলুঙ্গিতে।